বাবার হাতেই খুন হলো 3 মাসের শিশুকন্যা। এক অমানবিক ঘটনার সাক্ষী থাকলো পানবয়রা গ্রাম। পূর্ব বর্ধমানের কালনা মহকুমার মন্তেশ্বরের ঘটনা। প্রত্যেক বছরের মতো এবছরও কালনার মন্তেশ্বরে বহু পরিযায়ী শ্রমিক ধান কাটার কাজে আসেন। সেই রকমই এবছরও ঝাড়খণ্ড থেকে মন্তেশ্বরের পানবয়রা গ্রামে কাজ করতে আসে এক জেসাই মুর্মু। জানা যায়, ঝাড়খণ্ডের বাসিন্দা জেসাই মুর্মু কয়েক বছর ধরেই সস্ত্রীক ধান কাটার কাজে আসেন পানবয়রা গ্রামে। কিন্তু 3 মাসের কন্যা সন্তান থাকায় এবছর তিনি তার স্ত্রীকে সঙ্গে আনেননি। পরে ঝাড়খণ্ডে তার স্ত্রীর কাছে খবর যায় যে তার স্বামী অন্য একটি মহিলাকে নিয়ে সংসার করছেন। এই খবর জানতে পারা মাত্রই জেসাই মুর্মুর স্ত্রী সন্তান সহ মন্তেশ্বরের পানবয়রা গ্রামে এসে হাজির হন। পরে তাদের মধ্যে বচসা শুরু হয় এবং সেই থেকেই মনোমালিন্যের সৃষ্টি হয়।
একটা আদিবাসীদের ছেলে মানে জলে ফেলে দিয়েছে ওর বাবা। এবার ঘটনা হচ্ছে যে আপনার ওরা নাকি দেশে বিয়ে করেছে, সেই বউটা এখানে চলে আসে আর একটা অন্য মেয়ে নিয়ে এখানে কাজ করে।
কোন গ্রামে?
পানবড়িয়া গ্রামে।
আচ্ছা।
পানবড়িয়া গ্রামে কাজ করতে এসেছে। সেই বউটা খবর পায় যে ও একটা অন্য মেয়ে নিয়ে এখানে কাজ করছে। এখন ছেলের মা এখন সে বলছে আমি ছেলে নিয়ে এখানে কোনো কারণবশত এখানে খবর পেয়ে এখানে চলে আসে। দিয়ে ওকে ধরে, বলে, হ্যাঁ, তুমি যে বিয়ে করেছো কি ওকে নিয়ে চলছো? তাহলে আমি এই ছেলের মা, আমি এই ছেলে নিয়ে কাজ করে কোথায় কী খাবো? তাহলে তোমার ছেলে তুমি নাও, দিয়ে তুমি আমরা যেখানে বিয়ে করেছো ওইখানে নিয়ে থাকো। এই পজিশনে ওদের একটু এমনি কথা কাটাকাটি যাই হোক হয়েছে। সেই পজিশনে এখন ওই ছেলেটা বলেছে, ঠিক আছে ছেলেটাকে ধরো, আমি একটু বাথরুম থেকে আসি।
বউটা বলেছে?
বউটা বলেছে। দিয়ে ছেলেটা ওর কোলে দিয়ে বাথরুমে গেছে, আর ও সেই সময় মানে মেরে খড়ি নদীর জলে ফেলে দিয়েছে।
বাচ্চার বাবা?
বাচ্চার বাবা।
যে এখন কি বডি পাওয়া গেছে?
না, এখনো পাওয়া যায়নি। পুলিশ খুঁজে খুঁজে করছে, পুলিশ এসে গেছে।
আর সেই বাচ্চার বাবা কোথায়?
বাচ্চার বাবাকে পুলিশ ধরে রেখেছে।
কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তোলার পাশাপাশি অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণও প্রদান করা হয়। বর্তমানে 2025 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনের জন্য ভর্তি চলছে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া। পরবর্তীতে বুধবার ভোরবেলায় প্রাতকর্ম করতে যাওয়ার সময় তাদের 3 মাসের শিশুকন্যাকে তার স্বামীর হাতে দিয়ে যান রাশমিরি মুর্মু। ফিরে এসে তিনি দেখেন তার কন্যা সহ স্বামী উধাও। পরে জেসাই মুর্মুকে খুঁজে পাওয়া গেলেও তাদের 3 মাসের কন্যার কোনো সন্ধান পাওয়া যায়নি। গ্রামবাসীদের চাপে সে স্বীকার করে তাদের শিশুকন্যাকে সে খড়ি নদীতে ফেলে দিয়েছে।
কি ঘটনা ঘটেছে? আমাকে তো ওই মেয়েটা বলে দিয়েছে, আমার স্বামীটা মতলব ওই দেশে মতলব ওকে বিয়ে করে ছেড়ে দিয়ে এসেছিল।
হ্যাঁ।
আর ওরা তো মতলব আবার অন্য মেয়ে নিয়ে পালিয়ে এসেছিল এই গ্রামে।
হ্যাঁ।
আর তো ওই মেয়েটা মতলব দেশ থেকে রাগে চলে এসেছে, ওকে দিয়েছে। ওই ছেলেটা বলছে তোমার ছেলেকে নেবে, আর ছোট ছেলে নিয়ে কি করে কাজ করবে আর কি করে খাবে দেশে? সেই জন্য ওরা কে বলে দিয়েছে, এই দেশে নিয়ে মেয়ে নিয়ে চলে গিয়েছে। ওকে এই যে খবর পেয়েছে, সেই জন্য ওকে রাগে চলে এসেছে।
ওই মানে বাচ্চার মা চলে এসছে।
বাচ্চাটা মা চলে এসেছে। তবে ওরা রাগে চলে এসেছে, বলছে আমি ছোট নিয়ে ছেলে কোথা থাকবো, সেই জন্য ওকে এসেছে।
দিয়ে আজকে কি হয়েছে?
আজকে ওরা বলছে আমি বাথরুম গিয়েছিলাম, ওইরকম বলছে ওই মেয়েটা। বলছে বাথরুম গিয়েছিলাম আমি, বাথরুম কে কোলে ছেলে দিয়ে দিল, বলছে আমি বাথরুম যাচ্ছি। যে ওকে তো বাথরুম চলে গেল, ওরা তো আস্তে আস্তে দেখছে না ছেলেটা, কোথায় ওকে নিয়ে চলে গেল, মেরে দিল, কোথায় ফেলে দিল নদীতে না কোথায় ফেলে দিল।
নদীতে ফেলে দিয়েছে।
নদীতে ফেলে দিল।
দিয়ে এখন কি হচ্ছে?
এখন কি হচ্ছে, এখন এই যে পুলিশ জেনেছে, খুঁজছে, নদীতে পাচ্ছে না, এখন পর্যন্ত পায় না ছেলেটা।
পরে পুলিশ এসে স্বামী স্ত্রী দুজনকেই আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তারপরেও শিশুটির দেহ উদ্ধারের জন্য চেষ্টা করা হয়। বর্তমানে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মন্তেশ্বর থানার পুলিশ। মন্তেশ্বর থেকে কমল বড়ার রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।